প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম টিভিএসের Apache RTR একশো ষাট সিসি ফোর বি একটা বাইক নিয়ে। তো এই বাইকটা হচ্ছে এক্স কানেক্ট লাল কালারের গাড়ি। আসলে লাল কালারের গাড়ি খুবই কম পাওয়া যায়। যাদের লাল কালারের T V S four V X connect bike লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর এস অটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা ঘরে বসে পারচেস করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, প্রতিনিয়ত দেখে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম টিভিএসের Apache four V X connect একটা বাইক নিয়ে, Rajbari digital plate smart card সহকারে। যাদের প্রয়োজন অবশ্য আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর এস অটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো পারচেস করতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ভিডিও দেখেন। আর যারা আসলে গাড়ি কিনবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিও দেখলে আপনার আইডিয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আমি বাইকটা আসলে দূর থেকে আগে ভালোভাবে দেখানোর চেষ্টা করব, তারপর আপনাদেরকে দামের ব্যাপারে বলে দিচ্ছি। আপনাদেরকে যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই আপনারা কল করবেন। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত T V S Apache four V X connect bike, লাল কালারের ভিতরে। সবার আগে দেখাবো হচ্ছে বাইকের কত কিলো চলেছে, বাইশ হাজার দুইশো বাইশ হাজার নয়শো আটচল্লিশ কিলোমিটার বাইকটা চলা আছে। যাদের এই ধরনের বাইক যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দ্বারা আমরা আপনারা কল করতে পারেন। আর যারা আসলে পুরাতন গাড়ি যারা আসলে কিনতে চাচ্ছেন, অবশ্যই পুরাতন গাড়ি কেনার আগে কিছু কিছু জিনিস আছে আমি আপনাদের বলি। পুরাতন গাড়ি কিনতে গেলে কখনো মিটার দেখে বাইক কিনবেন না। গাড়ি হচ্ছে কন্ডিশন, চালায় বুঝবেন মজা আছে কিনা, কোনো দিক কাটা কুটে কিনা বা ভাঙাচোরা আছে, এগুলো দেখে আসলে বাইক কিনবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের কাছে আসলে মানুষ ফোন দিয়ে থাকে, ভাই কতগুলি চলেছে। আরে ভাই, বর্তমান হচ্ছে দুই হাজার পঁচিশ সালের যুগ, এক্ষেত্রে যারা আসলে বাইক বিক্রি করছে তারাই মিটার কমায় নিয়ে আসে, আসলে কি বলবো। তো ভিউয়ার্স, বাইকটার নাম্বার হচ্ছে রাজবাড়ি ল এগারো একাত্তর চুয়াল্লিশ। খুবই সুন্দর number, digital number plate, smart card সহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যাদের বাইকটা দরকার হবে অবশ্যই স্ক্রিন দ্বারা আমরা কল করতে পারেন। তো বাইকের দেখাবো যে হচ্ছে সাইলেন্সার কন্ডিশন, দেখেন এটা হচ্ছে বাইকের পেছনের চাকা। আর দেখেন আসলে চকচকে আছে, লাল কালারের বাইকগুলো আসলে চকচকাই থাকে ভিউয়ার্স, বুঝছেন, বুঝতে পেরেছেন আপনারা। লাল কালারের বাইকটা আসলে চকচকায় থাকে ফোর বির ভিতরে, শুধু গর্জিয়াস বাইক। এটা হচ্ছে সেসিস নাম্বারের কন্ডিশন দেখাচ্ছে আপনাদেরকে। আর বাইকটার ডান সাইড বাম পাশে হেভি বাম্পার লাগানো আছে। যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন চালানোর মতন বাইক, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলুর বাজার, আর S auto bike gallery. দেখেন আসলে খুবই সুন্দর বাইক। যারা আসলে ফোর বি বাইক খুঁজতেছেন আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারেন। যারা ভালো কোয়ালিটির বাইক খুঁজতেছেন আর চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন, কোনো প্রবলেম নেই। হান্ড্রেড পার্সেন্ট বৈধ গাড়ি আমরা নিয়ে থাকি ইনশাল্লাহ। তবে এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলুর বাজার, আর এস অটো বাইক গ্যালারিতে। আর এই বাইকটার আমরা মাইলেজ পাবেন পার লিটারে পার লিটারে মাইলেজ পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার, টপ স্পিডে যাবেন একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার। তো এখন হচ্ছে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দাম চলে যাবো।
তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম এবং হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো প্রবলেম নাই এক্ষেত্রে। আর আমাদের ঠিকানা আবারও বলছি, ফরিদপুর সদর শিবরামপুর খলিলুর বাজার ছোটো বাইক গ্যালারি। আর এই বাইকটার আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দ্বারা আমরা কল করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।